সন্ধ্যা হওয়ার দেরি নেই। রাস্তায় পুরনো বইয়ের দোকানে বই দেখছিলাম। এমন সময় আমার এক বন্ধু কিশোরী সেন এসে বলল, এখানে কি? চলো জ্যোতিষীকে হাত দেখিয়ে আসি। তারানাথ জ্যোতিষীর নাম শোনোনি? অনেক বড় গুণী ব্যক্তি। হাত দেখানোর অভ্যাস আমার চিরকালই আছে, কিন্তু সত্যিকারের ভালো জ্যোতিষী কখনো দেখিনি। জিজ্ঞাসা করলাম, বড় জ্যোতিষী মানে কি? যা বলে তা সব সত্যি হয় নাকি? আমার অতীত ও বর্তমান বলতে পারবে? বন্ধু বলল, আরে চলোই না, পকেটে টাকা আছে? কিছু টাকা লাগবে। তোমার হাতটাও দেখিও, দেখাই যাক বলতে পারে কিনা। বড় বড় রাজা মহারাজার প্রশংসাপত্র আছে। কাছে একটা গলির মধ্যে একতলা বাড়ির গায়ে টিনের সাইনবোর্ড দেখলাম। তাতে লেখা তারানাথ জ্যোতির্বিনোদ। বন্ধু বলল, চলো এটাই বাড়ি। হেসে বললাম, আরে লোকটা তো বোগাস, এত রাজা মহারাজা যার ভক্ত তার এইরকম বাড়ি। দরজায় কড়া নাড়তে একটি ছেলে এসে দাঁড়ালো। বন্ধু জিজ্ঞেস করল, জ্যোতিষী মশাই বাড়ি আছেন? আমাদের সাথে কিছু কথা বলে ছেলেটি আবার বাড়ির ভেতর চলে গেল। কিছুক্ষণ কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। আমি বললাম, ব্যাপার যা দেখছি, তোমার জ্যোতিষী পাওনাদারের ভয়ে দিনরাত দরজা বন্ধ করে রাখেন। ছেলেটাকে পাঠিয়ে দিয়েছে আমরা পাওনাদার কিনা তা দেখার জন্য। দেখবে কিছুক্ষণ পরে ঠিকই ভেতরে ডেকে নিয়ে যাবে। আমার কথাই ঠিক হলো। একটু পরেই ছেলেটি দরজা খুলে বলল, ভেতরে আসুন। আমরা ভেতরে গিয়ে বসলাম। একটু পরে একজন বৃদ্ধ প্রবেশ করল। বৃদ্ধের বয়স ষাট বাষট্টির বেশি হবে না। এ বয়সেও গায়ে জৌলুস রয়েছে। চোখ দুটি বড় বড় উজ্জ্বল। প্রথমে আমিই হাত দেখালাম। বৃদ্ধ নিবিষ্ট মনে খানিকটা দেখে আমার মুখের দিকে চাইল। তারপর বলল, আপনার জন্মদিন পনেরোই শ্রাবণ। আপনার বিবাহ হয়েছে একই দিনে, ওই পনেরো শ্রাবণ। কিন্তু জন্ম মাসে তো বিয়ে হয় না, আপনার হলো কিভাবে? এমনটা তো সচরাচর দেখিনি। কথাটা তিনি ঠিকই বলেছেন। আমার জন্মদিন ও বিবাহের দিন একই হওয়াতে এটি নিয়ে বেশ একটু গোলমাল হয়েছিল। কিন্তু তারানাথ জ্যোতিষী নিশ্চয়ই তা জানে না। সে আমাকে কখনো দেখেনি। আমার বন্ধু কিশোরী সেনও এ ব্যাপারে জানে না কিছু। তারপর বৃদ্ধ বলল, আপনার দুই ছেলে এক মেয়ে। আপনার স্ত্রীর শরীর বর্তমানে বেশ খারাপ যাচ্ছে। ছেলেবেলায় আপনি একবার গাছ থেকে পড়ে গিয়েছিলেন কিংবা জলে ডুবে গিয়েছিলেন। মানে আপনার মস্ত বড় এক ফাড়া গিয়েছিল তেরো বছর বয়সে।
সব কথাই তো ঠিক দেখছি। লোকটার কিছু ক্ষমতা আছে মনে হচ্ছে। হঠাৎ তারানাথ বলল, বর্তমানে আপনার বড় মানসিক কষ্ট যাচ্ছে, কিছু অর্থ নষ্ট হয়েছে। সে টাকা আর পাবেন না, বরং আরও কিছু ক্ষতির সম্ভাবনা রয়েছে। এবার আমি আশ্চর্য হয়ে তার মুখের দিকে তাকলাম। মাত্র দুদিন আগেই আমার মানিব্যাগটি হারানো গিয়েছে। লজ্জায় পড়ে কাউকে বলতেও পারিনি। কিন্তু ভবিষ্যতে যে আরও ক্ষতি হবে সেটা সে কীভাবে বলছে? আমার সম্পর্কে সেদিন আরও অনেক কথাই তারানাথ বলেছিল। লোকটার উপর আমার শ্রদ্ধা হলো, তাই মাঝে মাঝে যেতাম তার ওখানে। হাত দেখানোর জন্য যে যেতাম এমনটা নয়, প্রায়ই যেতাম আড্ডা দিতে। তার সম্পর্কে একটা আগ্রহ তৈরি হয়েছিল। লোকটার ইতিহাস বড় অদ্ভুত। অল্প বয়সে সাধু সন্ন্যাসীদের সঙ্গে ঘোরাঘুরি করতে করতে এক সময় এক তান্ত্রিক গুরুর সাক্ষাৎ পায়। তার তান্ত্রিক গুরু খুবই ক্ষমতাশালী ছিলেন। তার কাছেই কিছুদিন তন্ত্র সাধনা করেছে সে।